আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটা ট্রেনের লাইনের উপর দিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন আপনারা। কথা হলো, গত দুই দিন তিন দিন আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। এটা দিয়ে যে ইনকামটা হচ্ছে, আমি মনে করতেছি আমার এক বছরে ওইটা টাকা ওড়ানো সম্ভব না। এই কন্টেন্ট মনিটাইজেশনের যদি এরকম হাল হয়, তাহলে আমরা এই ফেসবুক থেকে কীভাবে যে ইনকাম করব, এটার ভাষা আমি পাচ্ছি না। হয়তো আমাদেরই ভুল আছে, আমরা চাইলে কন্টেন্টের গুণগত মানটা একটু ভালো করলে কিংবা বেশি বেশি ফটো স্টোরি পোস্ট করতে পারলে ইনকামটা কিছুটা বাড়তে পারে। সুতরাং সবাই চেষ্টা করবেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আপনাদের বেশি বেশি স্টোরি পোস্ট করবেন, কিংবা বেশি বেশি লেখালেখি করবেন, রিলসও দিবেন, সব কিছুই দিবেন। আশা করি আস্তে আস্তে যারা অল্প অল্প ডলার জমা হচ্ছে তারা ডলার পাবেন। সুতরাং সবাই কন্টেন্ট মনিটাইজেশন দিকে কিছুটা মনোযোগ দেন, কাজ করতে থাকেন। আশা করি একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে। আমার কথাগুলি ভালো লাগলে সবাই আমাকে চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।